আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর 3 নম্বর পর্বে আজকে দেখব 17 পৃষ্ঠার অনুশীলনীর 1 নং সৃজনশীল প্রশ্নের উত্তর এবং 16 পৃষ্ঠার বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। ঠিক আছে, এই ভিডিওটি ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। পৃষ্ঠা 16 বহু নির্বাচনী প্রশ্ন। 1. মুজমাল শব্দের অর্থ কী? মুজমাল শব্দের অর্থ হচ্ছে সংক্ষিপ্ত। 2. রিসালাতে বিশ্বাস মানুষকে কী করে? সমাজের শ্রদ্ধার পাত্রে পরিণত করে, আল্লাহর আদেশ নিষেধ মানতে সাহায্য করে, সত্যবাদী হতে উদ্বুদ্ধ করে। তিনটাই সঠিক, তার মানে সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার। নিচের উদ্দীপকটি পড়ো এবং 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। রেবেকা তাবাসসুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। সে ভাবে প্রতিদিন একটি নির্দিষ্ট নিয়ম ও সময়ে চন্দ্র, সূর্য, নক্ষত্র পৃথিবীতে দৃশ্যমান হয় এবং আবার অদৃশ্য হয়ে যায়। কখনো এর ব্যতিক্রম সে লক্ষ্য করেনি। সে তার বান্ধবীর সাথে আলাপের সময় বলল যে আল্লাহ যদি এক না হয়ে একাধিক হতেন তবে একদিন না একদিন নির্দিষ্ট নিয়মের বাইরে কোনো কিছু ঘটত, সেটি কখনো ঘটেনি। আল্লাহ যে এক ও অদ্বিতীয়, এটি তার বড় প্রমাণ। 3 নম্বর, রেবেকার চিন্তা ইসলামের কোন বিষয়টি ফুটে উঠেছে? ক. তাওহিদ। 4. উদ্দীপকে উল্লেখিত বিষয়টির কারণে আল্লাহ তাআলা রিজিকদাতা ও পালনকর্তা, রক্ষাকর্তা ও শান্তিদাতা, চিরঞ্জীব ও শাশ্বত। নিচে কোনটি সঠিক? তিনটাই সঠিক। ঠিক আছে, এবার আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর দেখব। 17 পৃষ্ঠার 1 নং সৃজনশীল প্রশ্ন। মেজবা এসএসসি পরীক্ষা দিয়ে মামার বাড়িতে বেড়াতে গেল। মামা তাকে নিয়ে খুলনার সুন্দরবন বেড়াতে গেল। সুন্দরবনে গাছগাছালি ও সমুদ্র তীরের মনোরম দৃশ্যাবলী দেখে সে মুগ্ধ হলো এবং মামাকে বলল, কি চমৎকার সৃষ্টি। সে মামাকে প্রশ্ন করল, মামা এসব কি আল্লাহর সৃষ্টি নাকি প্রকৃতির সৃষ্টি? মামা তাকে বুঝিয়ে বলল যে এ পৃথিবীর সব কিছুই আল্লাহর সৃষ্টি। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এবং এসব গাছগাছালি, জলপ্রপাত, সমুদ্রের জলরাশি সবই তার সৃষ্টি। এই উদ্দীপকের আলোকে এখন আমাদের এই চারটা প্রশ্নের উত্তর দিতে হবে। চলো উত্তরগুলো দেখা যাক। ক নাম্বার প্রশ্ন, কালিমা তাইয়েবার অর্থ লেখো। কালিমা তাইয়েবার অর্থ হচ্ছে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। খ নাম্বার, রিসালাত বলতে কী বোঝায়? রিসালাত বলতে নবী রাসূলগণ যে দায়িত্ব পালন করেছেন সেসব দায়িত্বকে বোঝায়। রিসালাত শব্দের অর্থ বার্তা, খবর, চিঠি, সংবাদ বহন প্রভৃতি। আল্লাহ তাআলা নবী রাসূলগণকে অনেক দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন, যেমন মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা, সত্য দিন প্রচার করা, সত্য ও ন্যায়ের পথে চলা ইত্যাদি। নবী রাসূলগণের এইসব দায়িত্বকেই রিসালাত বলা হয়। গ নাম্বার, মামার নিকট মেজবাহের প্রশ্নটি আকাইদের কোন বিষয়ের সাথে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। মামার নিকট মেজবাহের প্রশ্নটি আকাইদের তাওহিদ বিষয়ের সাথে সাদৃশ্যপূর্ণ। আল্লাহ তাআলা একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা ও রিজিকদাতা। তিনি ব্যতীত ইবাদতের যোগ্য কেউ নেই। তিনি হলেন একমাত্র ইলাহ। আল্লাহর প্রতি এরূপ বিশ্বাস কি তাওহিদ বলে। মেজবাহ তার মামার সাথে সুন্দরবন বেড়াতে যায়। সুন্দরবনের গাছগাছালি ও সমুদ্র তীরের মনোরম দৃশ্যাবলী তাকে মুগ্ধ করে। সে অবাক হয়ে তার মামার কাছে জানতে চায় এইসব কিছুর স্রষ্টাকে। জবাবে মামা তাকে বলেন, এই সব কিছুরই স্রষ্টা আল্লাহ তাআলা। কারণ সুন্দরবনে গাছগাছালি কোনো মানুষ রোপণ করেনি, সাগর সৃষ্টি করা মানুষের কাজ নয়, এগুলো প্রকৃতিরও সৃষ্টি নয়, বরং এসব কিছু আল্লাহ তাআলা মানুষের কল্যাণের জন্যই সৃষ্টি করেছেন। তিনি যখন কোনো কিছু সৃষ্টি করতে চান তখন তিনি বলেন কুন, মানে হয়ে যাও, তাৎক্ষণিকভাবে হয়ে যায়। আর এগুলো লালন পালনও তিনিই করেন। যদি এসব কিছু সৃষ্টি ও লালন পালন একাধিক স্রষ্টা থাকতো তাহলে প্রত্যেকেই নিজ নিজ রাজত্ব নিয়ে পৃথক হয়ে যেত অথবা রাজত্ব পরিচালনায় বিশৃঙ্খলা দেখা দিত। এদিক থেকেই বোঝা যায় স্রষ্টা একজন, যা তাওহিদকে প্রকাশ করে। সুতরাং বলা যায় মেজবাহের প্রশ্নটি আকাইদের তাওহিদ বিষয়ের সাথে সাদৃশ্যপূর্ণ। ঘ নাম্বার, মেজবাহের মামার উত্তরটির যৌক্তিকতা ব্যাখ্যা করো। মেজবাহের প্রশ্নের জবাবে তার মামা বলেছিল, এই পৃথিবীর সব কিছু আল্লাহর সৃষ্টি। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এবং গাছগাছালি, জলপ্রপাত, সমুদ্রের জলরাশি সবই একজনের সৃষ্টি। তো মেজবাহের মামার এই উত্তরটি যৌক্তিক এবং সেটা বাস্তবসম্মত। বস্তুত আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টিকর্তা ও নিয়ন্ত্রক। মহাজগতের নিয়ম শৃঙ্খলা তারই দান, আর পশু পাখি, গাছপালা সহ সব কিছু নিয়ন্ত্রকও তিনি। তিনি সব কিছু করেন, বরং তিনি যা ইচ্ছা করেন তাই হয়। এসব কিছুতে যদি একের বেশি নিয়ন্ত্রক থাকতো তবে নানা রকম বিশৃঙ্খলা দেখা দিত। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, যদি আকাশমণ্ডলী ও পৃথিবীতে আল্লাহ ব্যতীত বহু ইলাহ থাকতো তবে উভয়ই ধ্বংস হয়ে যেত। সূরা আল আম্বিয়ার 22 নম্বর আয়াতে কথা বলা হয়েছে। একটু চিন্তা করলে আমরা বিষয়টি বুঝতে পারব। যেমন মহাজগতের সৃষ্টিকর্তা ও বিধানদাতা যদি একাধিক হতেন তাহলে মহাজগৎ এত সুশৃঙ্খলভাবে চলতো না। একজন স্রষ্টা চাইতেন সূর্য পূর্ব দিকে উঠুক, আর একজন চাইতেন পশ্চিম দিকে উঠুক, আবার অন্যজন দক্ষিণ বা উত্তর দিকে সূর্যকে উদিত করতে চাইতেন। ফলে একরকম বিশৃঙ্খলা দেখা দিত। এমনিভাবে আম গাছে আম না হয়ে কোনো কোনো সময় কাঁঠাল, জাম ইত্যাদিও হতে পারত। এতে আমরা বেশ অসুবিধায় পড়তাম। বস্তুত একাধিক স্রষ্টা বা নিয়ন্ত্রক থাকলে বিশ্বজগতের সুন্দর সুশৃঙ্খল অবস্থা বিনষ্ট হয়ে যেত। আল কুরআনের অন্য এক আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, আর তার আল্লাহর সাথে কোনো ইলাহ নেই, যদি তা থাকতো তবে প্রত্যেক ইলাহ নিজ নিজ সৃষ্টিকে নিয়ে পৃথক হয়ে যেত এবং একে অপরের উপর প্রাধান্য বিস্তার করত। সূরা আল মুমিনুনের 91 আয়াতে একথা বলা হয়েছে। উল্লিখিত আলোচনা হতে এটা প্রমাণিত হয় যে সবকিছু স্রষ্টা ও নিয়ন্ত্রক হলেন আল্লাহ তাআলা। এজন্য মেজবাহের মামার উত্তরটি সঠিক ও যৌক্তিক। তো শিক্ষার্থীরা, আজকে আলোচনা এই পর্যন্তই। আমরা আগামী ক্লাসে 2 নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধানটা তোমাদের করে দিব, ঠিক আছে? আজকের এই ভিডিওতে তোমরা দেখেছো ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর 17 পৃষ্ঠার অনুশীলনী 1 নং সৃজনশীল প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।